তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা ড্রাগন বাগানে। এর আগেও এই ড্রাগন বাগানের ভিডিও আপনাদের অনেক দেখেছি। তো আজকে আমি এই ড্রাগন বাগানের যে টপিকটা নিয়ে আলোচনা করব, বা শুধু একমাত্র চাষের জন্য যে চাকরি ছাড়তে পারে এই বিষয়টা নিয়ে তো আলোচনা থাকছেই, এর পাশাপাশি আমাদের কাছে যে চারা আছে চারাগুলো নিয়ে আলোচনা হবে। আর আগামী এই যে জানুয়ারি মাস পড়তে না পড়তে আমরা নতুন করে প্লান্টেশন শুরু করব, তার জন্য প্রচুর ভ্যারাইটির চারা এখানে আপনারা পেয়ে যাবেন। মানে সমস্ত রকম চারা এখানে পাবেন, যে ভ্যারাইটি চাইবে সেই ভ্যারাইটির চারা পাইবেন। আর এখানে এই বাগানের যে অনার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দু বিঘার উপর এই ড্রাগন বাগানটা আছে। তো যে অনার তাকে আমরা ডাকছি, তার সাথে আপনাদের ইন্ট্রোডাকশন করাচ্ছি, তারপরে আমরা মূল বিষয়বস্তুতে আসছি এবং এ টু জেড আলোচনা করবো এই ভিডিওতে। প্রসেনজিৎ আসো। তো কেমন আছো বলো?
হ্যাঁ, ভালো আছি দাদা।
তো প্রথমত আমার বন্ধুদের একটু তোমার পরিচয়টা দাও একদম ডিটেলসে।
হ্যাঁ, সবাইকেই হ্যালো হাই এবং নমস্কার। আমার নাম প্রসেনজিৎ শিকদার, আমি নদিয়া জেলার ধুবুলিয়াতে থাকি। ধুবুলিয়াতে এই বাগান আমার মোটের উপরে এখন অ্যাপ্রক্সিমেটলি তিন বিঘের চাষ চলছে গত পাঁচ বছর থেকে। আমি বর্তমানে চাকরির সঙ্গে যুক্ত ছিলাম, বাট এখন নেই, মানে রিজাইন করেছি এই চাষটা আরও এক্সটেনশন করার জন্য, বাড়ানোর জন্যে আরও নতুন করে তিন বিঘে চাষ পরিকল্পনা চলছে।
শুধুমাত্র চাষটা না, এখানে আরেকটা বিষয় চলছে, আপনারা ড্রাগন ফ্রুট কোথায় বিক্রি করবেন, লিচু কোথায় বিক্রি করবেন, এই জায়গাতেই আপনারা ড্রাগন ফ্রুট বিক্রি করতে পারবেন এবং এখান থেকে চারা পাবেন এবং লিচু এখানে বিক্রি করতে পারবেন। মানে এই ধরনের সমস্ত আলোচনা থাকছে।
একদম।
বাকিটা তুমি বলো।
হ্যাঁ, তো বিষয়টা বন্ধুরা, যারা এই মুহূর্তে ভাবছেন বা অনেক দিন ধরে ভাবছেন যে চাষ কোন টাইমে করা যায়, তার সঠিক টাইম হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে প্লান্টেশনের সঠিক টাইম। তাই এখন দাদা ভিডিওটা করছেন যাতে আপনারা সঠিক মেসেজ পান। অনেক প্রিপারেশান নেওয়ার ব্যাপার থাকে। জানুয়ারিতে প্লান্টেশন ফেব্রুয়ারিতে কেন করা হয়? যাতে এক বছর বাদে ফল পায় চাষি। তো সেই এক বছর বাদে আগামী বছর এপ্রিল বা মেতে আপনারা ফল পেয়ে যাবেন এই চারা এখন বসালে পরে। ঠিক তেমন এই ফলটা রেডি হলে পরে কোথায় সেল করবেন তার সমস্যার সমাধান যে আমার কাছেই সেল করতে পারবেন। আমি নিজেই ফল কিনছি অল ওভার এই ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকে আমরা ফল তুলে নিয়ে আসছি তার বাগান থেকে। তো ফল বিক্রির সমাধানটাও হয়ে গেল। প্লাস চারা কোথা থেকে নেবেন, আমার এখানেই পাবেন, আপনি সেই চারাটাও পেয়ে যাবেন। কমার্শিয়াল ভ্যারাইটি যেগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে চাষ হচ্ছে, সব থেকে একদম সঠিক গ্যারান্টিযুক্ত চারা এবং ফল আসা পর্যন্ত তার দায়িত্ব আমার এবং চাষ শেখানোর দায়িত্ব আমার। সেই জায়গাটা আপনি এখানে পেয়ে গেলেন
প্ল্যান্টেশন থেকে শুরু করে পরিচর্যা, মানে এক বছরের যত রকম পরিচর্যা থাকবে সমস্ত কিছু গাইড করবে প্রসেনজিৎ নিজে।
একদম।
এবং আপনারা চাষ করতে করতে যখনই যেই বিষয়ে সমস্যা পড়বেন তার সলিউশন, এবং গিয়ে আমি দরকার হলে তার ফিল্ডে দাঁড়িয়ে থেকে তার সলিউশন দেখিয়ে দিয়ে আসবো বা বলে দিয়ে আসবো, সেই সমাধানগুলো করে দিয়ে আসবো। আর চাষ সম্পর্কে যারা না জানেন, যদি জিজ্ঞাসাবাদ বা এই বিষয়ে ডিটেলস জানার থাকে, আমার phone number nine six one four three nine one double six five, এই নাম্বারে ফোন করবেন। আমার সঙ্গে এই চারার বিষয়ে, চাষের বিষয়ে, ফল বিক্রির বিষয়ে এই আপনি যোগাযোগ করতে পারেন।
তাছাড়া নাম্বারটা আমরা স্ক্রিনেও মেনশন করে দেবো, আপনারা সেখান থেকেও পেয়ে যাবেন। তো চলুন আমরা ব্যাক ক্যামেরা থেকে একটু ডিটেলসে বাগানটা একটু দেখে নিই, আর বাকি আলোচনাগুলো করে নিই বা চারাগুলো আপনাদের ডিটেলসে একটু দেখাই। হ্যাঁ প্রসেন, তো আমি এই মুহূর্তে যেটা সব থেকে ভাইরাল টপিক সেটা হলো যে এই মুহূর্তে দেখুন প্রচুর বাগানই আছে, সবাই যে চারা নেবে তা না, বাগান প্রচুর আছে, ছাদ বাগান আছে, তাছাড়া নিচে আছে।
হ্যাঁ বল।
তো তারা এই সময় কী ধরনের পরিচর্যা করবে প্রথমত এটা বলো।
তারা এই ধরনের যাদের বাগান করা আছে তাদের এই টাইমে প্রুনিংটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
মানে একটা এখানে প্রচুর কুশি হবে এখন এই রকম ধরনের, এই কুশিগুলো কেটে এবং তার জন্যে কোন ডালটা কাটতে হবে, কোন ডালটা রাখতে হবে সেইটা বুঝে কেটে প্রুনিং করে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কারণ সব ডাল নিলে পরে স্টপ হয়ে যাবে গ্রোথে, এরকম থেমে যাবে, এক ফুটে গিয়ে দাঁড়িয়ে যাবে, প্রোডাকশন হবে না।
হ্যাঁ
কারণ ডাল যদি এরকম নতুন ডাল বাড়িয়ে না ঝোলানো যায় তাহলে সেই ডালে ফল হবে না। এরকম বাড়িয়ে ঝোলাতে হবে, এরকম ঝুলবে, তারপর ফল হবে। তো এই প্রুনিংটা খুব ইম্পর্টেন্ট। আর যারা নতুন চাষ করবো বলে ভাবছেন তাদের জন্যে এই টাইমে মাটি রেডি করতে হবে, ফিল্ড টোটাল জমি চাষ দিয়ে বেড করতে হবে, দশ ফুটের গ্যাপ রাখতে হবে, উত্তর দক্ষিণে রো করতে হবে, হাঁটার রাস্তা উত্তর দক্ষিণে থাকবে এবং বেডটা চার ফুটের করতে হবে, মাটি থেকে ছয় ইঞ্চি উঁচু করতে হবে বেডটা, এবং সেখানে মানে গোবরের সার দিয়ে, খোল দিয়ে এবং যেই যেই সারগুলো দেওয়া দরকার রুট ডেভেলপ হওয়ার জন্য নতুন অবস্থায় সেগুলো দিয়ে জল দিয়ে নতুন অবস্থায় ছেড়ে রাখতে হবে। কুড়ি দিন পর প্লান্টেশন করতে হবে। ট্যালিস পদ্ধতিতে করতে পারেন, পোল পদ্ধতিতে করতে পারেন, যেইভাবে হোক।
হুম
এইবার এক কথায় একটা ছোট্ট ভিডিওর পাঁচ মিনিটে তো সব কিছু বলা যায় না, কিন্তু আমি একটা ইনফরমেশান দিতে পারি, এইটাই সঠিক টাইম, এখনই করুন।
না
তাহলে সামনে সানবার্ন আসছে, তার আগে চারাটা রেডি হয়ে যাবে, গাছটা রেডি হয়ে যাবে এবং আগামী বছর দু হাজার ছাব্বিশ সালে গিয়ে আপনি ফল পাবেন। দু হাজার পঁচিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারিতে বসালে দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল থেকে আপনি প্রোডাকশানটা পাবেন। বারো তেরো মাস গাছের বয়স হয়ে যাবে, আপনি ফুল প্রোডাকশান পাবেন। লেট করলে সেক্ষেত্রে প্রোডাকশানটা সেই বছর পূর্ণাঙ্গ পাওয়া যায় না।
আচ্ছা, এই পঁচিশ সাল থেকে ছাব্বিশ সাল আসতে যত রকম পরিচর্যা করবে, কাস্টমার ফোন করলে সমস্ত গাইড করা হবে।
একদম একদম। আমার এখানে প্রতি রবিবার যে সকল যারা চাষ করেছে তাদেরকে আসতে বলি এবং তারা আসে, বাগানে এসে ফিল্ড দেখে এবং তারা তাদের প্র্যাকটিক্যালি শেখানো হয়। আর যারা আসতে পারে না তাদের থিওরিটিক্যালি ফোনে আমি সব সহযোগিতা করে দিই।
আচ্ছা
এবং যাদের বড় ফিল্ড, বড় বাগান করছে, অনেকের কাছে আমি গিয়ে ফিল্ডে গিয়ে কিভাবে করবে সেটাও দেখিয়ে দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, চলো তাহলে আমরা এবার একটু চারাগুলো দেখব।
একদম।
তো প্রসেনজিৎ, চারা তো আমি এখানে দেখছি প্রচুর আছে, আরও ওদিকেও আছে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো এই চারা কি কি ভ্যারাইটি তোমার কাছে অ্যাভেলেবেল, মানে কমার্শিয়াল ভ্যারাইটিগুলোই বলবে?
আমার কাছে কমার্শিয়াল ভ্যারাইটি জাম্বু রেড আছে, যেটা সব থেকে চিপেস্ট এবং কমার্শিয়াল ভ্যারাইটি, ভালো ভ্যারাইটি। তারপর ক্রসবিট আছে, যেটা নাম্বার ওয়ান একটা ভ্যারাইটি, যে ফলের সাইজ ভালো হয়।
হুম,
তারপর রয়েছে আপনার হাইব্রিড ভ্যারাইটি বলে একটা ভ্যারাইটি আছে, যেটা মহারাষ্ট্রের। তারপর শ্রীলঙ্কান রেড আছে, অরিজিনাল মোরাকন রেড আছে, খুব বড় ফল হয়। সিয়াম রেড আছে, খুব ভালো ফল হয়। আপনার তাইওয়ান পিঙ্ক আছে, রেড ভেলভেট আছে, ভিয়েতনাম রেড আছে, বাংলাদেশের বোল্ডার আছে। তো এই দশটা ভ্যারাইটি কমার্শিয়াল ভ্যারাইটি বড় ফলের চাল। এছাড়া একটা ছোট ফলের যেটা যেটা বেঙ্গল রেড বা দেশি মোরাকন বলে, সেটাও একটা কমার্শিয়াল ভ্যারাইটি, সেটাও আছে। তো এই দশটা আর একে এগারোটা, এই এগারোটা ভ্যারাইটি টেস্টিং করে ফল নিয়ে দু তিন বছর ধরে টেস্ট করে তারপর আমি কথাগুলো বলছি। এগুলো একদিনের কথা না বা একবারের কথা না বা জাস্ট বলে দিলাম সেই ব্যাপার না। আমি ফল নিয়ে ফল দেখে তারপর বিষয়গুলো বলছি, না এটা কমার্শিয়াল। তো
এক কথায় আপনারা সব রকম মানে সব রকম ভ্যারাইটি এখানে পাবেন, সে কমার্শিয়ালি হোক আর কেউ যদি শখ করে করতে যায় সেটাও।
এছাড়া পঞ্চাশটা ভ্যারাইটি আছে যেগুলো ছাদ বাগানিদের জন্য বা অল্প করা যায়। অনেক দামি যে চারাগুলো সেগুলো তো কমার্শিয়াল করা যাবে না, আর যেগুলো রেয়ার ভ্যারাইটি সেগুলো তো কমার্শিয়াল করা যাবে না।
হুম হুম,
তো এই সকল ভ্যারাইটি নিয়ে আরও পঞ্চাশটার পরীক্ষামূলক কাজ চলছে এখানে। হ্যাঁ, এছাড়াও নতুন ফিল্ডে আমি যেটা করব সেখানেও আরও আরও ভ্যারাইটির কাজ চলছে, কাজ চলবে আগামী দিনে।
আচ্ছা,
তো এই সকল ভ্যারাইটি, তো সেই সকল চারার আপনারা সঠিক জাত একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, এবং যে যে ভ্যারাইটি বলবো সেই ভ্যারাইটিরই ফল হবে, তার কোনো রকম এক প্রকার কথা নড়চড় হবে না।
ফল হবে।
যদি হয় তার দায়িত্ব আমার, সম্পূর্ণ টাকা রিটার্ন হবে একদম গ্যারান্টি সহকারে।
আচ্ছা, তো প্রসেন, এতক্ষণ আমরা যেটা আলোচনা করলাম তো ঠিকই আছে। তো যদি কোনো বন্ধু আমাদের এই চারা নিতে চায়, তারা যদি অনলাইন ডেলিভারি দিতে হয় বা অনলাইনে কেউ নিতে চায়, তারা কিভাবে পাবে?
চারা প্রথমত দুটো স্টেপ আছে, একটা হচ্ছে কাটিং, একটা রুটেড। তো গাছের থেকে সঙ্গে সঙ্গে কেটে দিলে পরে কাটিং, আর রুটেড হচ্ছে আমরা এইভাবে প্লান্টেশন করে রাখি, যার রুট বেরিয়ে যায় সেগুলো রুটেড হয়।
হুম,
এই দুটো প্রসেসে আছে। তো এই প্রসেসটা হচ্ছে কেউ যদি এসে ফার্মে এসে নিয়ে যায় সেটা তো হয়ে সমাধান হয়ে গেল, আর যারা আসতে পারছে না তাদের জন্য আমরা সুন্দর প্যাকিং করে কুরিয়ারে তাদেরকে পাঠিয়ে দিই।
আচ্ছা,
সেটা এক হাজার হতে পারে, দু হাজার হতে পারে, পাঁচ হাজার হতে পারে। যদি বাস রুট হয় বাস রুটে পাঠাই, আর যদি কুরিয়ারে বাস রুট না থাকে কুরিয়ারে পাঠিয়ে দিই। সো চারা নেওয়ার কুরিয়ারের খরচটা সম্পূর্ণ তার, এবং আমি এখান থেকে প্যাকিং করে লেবার দিয়ে সমস্ত কিছু করে আমার এই এইখানে আমার খরচ
তো আপনাদের প্যাকিং খরচা লাগবে না, শুধুমাত্র যারা অনলাইনে নেবেন তাদের কুরিয়ার খরচা দিলেই হবে, বা বাস সার্ভিস যদি অ্যাভেলেবল থাকে তাহলে বাসে পাঠানো হবে।
একদম।
ব্যাস, আপনারা যারা আসতে পারছেন না তাদের বাড়িতে পাঠিয়ে দেওয়া যাবে, শুধুমাত্র একটুখানি আপনাদের যোগাযোগ করতে হবে, এই আর কি। তো প্রসেন, যেসব বাগানই দেখা যাচ্ছে তারা মার্কেট ঠিকঠাক বুঝতে পারছে না, নতুন বাগানই অনেকে থাকে, তো তারা কিভাবে বিক্রি করবে মাল? যেমন তুমি বলছো যে আমার কাছে মাল দিলেই হবে, আমি অন্য জায়গায় তাদেরকে কোনো মানে চাপ নিতে হবে না অ্যাকচুয়ালি, যে এখানে থেকে চারা নেবে বা এখান থেকে বাগান করবে এবং এখানে চারাটা বিক্রি করবে বা ফলটা বিক্রি করবে, তো তাহলে তাদের সমস্যা অনেক কমে যাচ্ছে।
একদম একদম।
তো সেক্ষেত্রে একটু ডিটেলসে যদি বলো তাদের সুবিধা হয়।
সেক্ষেত্রে এই গত লাস্ট যে বছরটা সিজন গেল দু হাজার চব্বিশে, যারা আমার কাছ থেকে চারা নিয়েছিল বা যাদের সঙ্গে আমার পরিচিত আছে, টোটাল বাগানে সারা সিজনের মালটা আমি তুলে নিয়ে এসেছি।
হুম,
মানে তাকে কোনো হেডেক নিতে হয়নি যে আমি ফলটা কোথায় বিক্রি করবো।
আচ্ছা,
আমি আগে বাগানে ছিলাম, যখন আমার ফল প্রোডাকশন হতো একটা মাথায় প্রচণ্ড হেডেক হয়ে যেত যখন ফল পাকতো, যে ফলটা টাইম মতো বিক্রি করতে পারবো তো, ফল কালার হয়ে গেলে পাখিতে খেয়ে নেবে, তারা যদি একদিন আসতে লেট করে তাহলে সেই পাখি খাওয়াটা তারা ফল কিন্তু বিক্রি হয় না, সেক্ষেত্রে খুব টেনশনে পড়ে যাওয়া যেত।
হুম
আবার যদি ফল প্রচুর লাল হয়ে যেত সেটা অনেক আজ দূরে যাওয়া পাঠানো সম্ভব না, সেহেতু সেই ফলটা বিক্রির ক্ষেত্রে অসুবিধা হয়ে যেত।
হুম
তো সে তার থেকে আমি সেই সমাধানটা মানে নিজে থেকে এখন নিজে যেহেতু ফলটা নিচ্ছি, সেই সমাধানটা বেরিয়ে আসলো যে আমার সঙ্গে যারা যোগাযোগ করবে তারা সম্পূর্ণ ফল, সারা বছরের ফল, সেই ফলটা আমার সঙ্গে কথা বললে পরেই আমি তাদের থেকে তুলে নিতে পারবো। এবং ফলটা সম্পূর্ণ মানে কোয়ান্টিটি, মানে ধরুন প্রচুর ফল হয়েছে কোনো বাগানে, দু টন এক টন, হ্যাঁ, তাদের ছোট ছোট করে পার্টিতে বিক্রি করতে হচ্ছে, মানে এক কুইন্টাল দুই কুইন্টাল এক কুইন্টাল দুই কুইন্টাল।
হুম হুম
আমার সঙ্গে কথা বললে, যোগাযোগ করতে পারলে আমি এই টোটাল ফলটা একদিনেই তুলে নিয়ে চলে আসবো, তাহলে তার সম্পূর্ণ হেডেকটা।
ব্যাস,
এবার এই ফল রেডি হয়ে গেলে কি সমস্যা, পাখিতে খেয়ে নেয়, এই সমস্যাটা প্রচুর পরিমাণে এখন দেখা গেছে।
হুম, একদম
তো সেই একদিন দুদিন তিন দিন চার দিনে আমি ফলটা বিক্রি করবো, সেই ফলটা একদিনে মিটে গেলে আমার নষ্টটা হলো না, সেই জায়গাটা থেকে ঝামেলা মিটে যাবে। আর ফলের সিস্টেমটা হচ্ছে, ধরুন আপনি এই মানে বাগান থেকে ফল আমাকে দিলেন, সঙ্গে সঙ্গে পেমেন্ট পেয়ে যাবেন, কোনো ঝামেলা নেই।
একদম, ব্যাস,
আর আপনাদেরকে একটা মেসেজ দেবো যে এই ফলটার প্রচুর ডিমান্ড, প্রচুর চাহিদা হচ্ছে, আপনারা করুন, চাষ বাড়ান এবং বিক্রির জন্যে আমার মতো আরও অনেক পাইকারিরা এখন ফল নিচ্ছে, তারাও ফল বিভিন্ন জায়গায় সেল করছে। তো এটা মানুষ আগে জানতো না, এখন অনেক মানুষ জানছে এর উপকারিতা, এই কারণে প্রচুর পরিমাণে ডিমান্ড বাড়ছে। তো আপনারা নিঃসন্দেহে চাষ করুন, চাষ বাড়ান, আমি নিজেও বাড়াচ্ছি এবং এর উপরেই নির্ভর করে আমি নিজে চাকরি থেকে অবসর নিয়েছি। তো এখন সম্পূর্ণ এই ট্র্যাকেই থাকবো, তো আপনাদের পাশেই আছি, কোনো অসুবিধা নেই। আপনারা আগিয়ে আসুন, আমিও আগিয়ে আসছি।
আচ্ছা প্রসেন, যে বছরটা চলে গেল মানে চব্বিশ সাল, আর কয়েকদিন পরেই নতুন বছর পড়ে যাচ্ছে, তো চব্বিশ সালে ব্যবসাটা কেমন হলো সেটা যদি একটু ডিটেলসে বলতে তাহলে কাস্টমার অনেকেই মোটিভেট হতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ সালে একদম একদম। তো আমি বেসিক্যালি তো এই আমার পাঁচ বছরে পড়ছে এই ফিল্ডে আর কি, এই ফিল্ডে তো পাঁচ বছরে পড়ছে।
আচ্ছা
লাস্ট ইয়ার যে প্রোডাকশানটা হলো পার মানে টোটাল মোটামুটি সাত লাখ টাকা এরকম প্রোডাকশান হয়েছে বেচা কেনা,
আচ্ছা, সেটা কত কত বিঘার উপরে?
সেটা মোটামুটি আড়াই বিঘের ওপরে, আড়াই বিঘে মানে দু বিঘেই ধরুন, দু বিঘেই ধরুন।
আড়াই বিঘার উপর।
আর বাকিটা কিছু ছোটো গাছ আছে তো যেদের নতুন ফল হয়েছে সেগুলো তো ধরা যাবে না।
হুম হুম হুম
হ্যাঁ, কিছু নতুন ফল হয়েছে তাইওয়ানের, সেগুলো ধরা যাবে না, তো দু বিঘের ওপরে ধরা যেতে পারে। সাত লাখ টাকার হলো। এইবার আমি এটা বলতে পারি যে যদি সম্পূর্ণ আমার যেহেতু পোল আছে আর ট্যালিজ আছে দুরকম, সেই কারণে এই সমস্যাটা। যদি পোল থাকতো তাহলে এটা অ্যাপ্রক্সিমেটলি আট ন লাখ টাকা হয়ে যেত।
হুম
আর যেহেতু পোল আছে ট্যালিজ আছে দুরকম আছে, এই কারণে মিক্স আপটা হয়েছে।
আচ্ছা,
তবে আমি এইটুক বলবো, আগামী দিনে আপনারা যদি চাষ করেন, এত কিছু বাড়িয়ে না বলে ট্যালিস পদ্ধতিতে সব থেকে লোয়েস্ট তিন লাখ টাকা ইনকাম করা আসবে
তো আপনারা দেখুন এখানে আড়াই বিঘার একটা হিসাব আপনাদের দিল, তো সেক্ষেত্রে আপনারা দশ কাঠা থেকে শুরু করুন, দশ কাঠা করুন, কেউ এক বিঘা করুন, কেউ দেড় বিঘা, কেউ দু বিঘা করুন।
একদম।
হ্যাঁ, এমন না যে আপনাদের একবারে আড়াই বিঘা করতে হবে, এমন কোনো কথা নেই। আপনারা অল্প অল্প শুরু করুন, তারপর আপনার প্রোডাকশান বুঝুন, লাভ বুঝুন, বুঝে বাড়ান।
আমি প্রত্যেকটা চাষিকে এই বলি, যারা চাষ করছেন করুন, কিন্তু আপনার চার ভাগের এক ভাগ আপনি আধুনিক কোনো চাষ করুন, যেটা থেকে আপনি শিখ আপনি আধুনিক না চাষ করলে ইনকাম আসবে না, গ্রোথ।
হুম না,
এই না যে ড্রাগনই করতে হবে।
একদম।
আপনি আধুনিক যে সকল চাষ, অ্যাভোকাডো, খেজুর, আপেল, মালটা, ড্রাগন, বিভিন্ন রকম আরও যে সকল আপনার চিন্তাভাবনায় আসছে সেরকম করুন, ট্রাই করুন, চেষ্টা করুন, সাকসেস হবে।
একদম।
হ্যাঁ, আপনি সাকসেস হবেন, আপনার পরিবার সাকসেস হবে। আমি এটা করে আমি সাকসেসফুল হয়েছি, এই কারণে আমি ডিসিশান নিতে পেরেছি। এতদিনের চাকরি, ভালো স্যালারি ছিল, ভালো জায়গা ছিল, সেটা ছেড়ে আমি এখন চাষ এবং আপনাদের আশীর্বাদে বিজনেস মানে ফল হোলসেলটা আমি করছি এই মুহূর্তে। তো আপনারাও এরকম কিছু ট্রাই করলে আপনাদের কাছেও হয়তো বেটার অপরচুনিটি আরও আসতে পারে।
হ্যাঁ, তাই আপনারা আধুনিক কিছু করুন।
হুম,
আর এতদিনের অভিজ্ঞতা আছে বলে হয়তো কথাগুলো আজকে বলতে পারছে, তো সেই অভিজ্ঞতা থেকে আপনারা অল্প অল্প কিছু কাজে লাগান, তাতে করে আপনাদেরও উপকার হবে।
একদম একদম।
তো বন্ধুরা, আপনারা সব রকম শুনলেন, আমরা আলোচনা করলাম। তো আপনারা চারা লাগানোর থেকে ফল এক বছর পর যে ফল হবে সেই ফলটা বিক্রি পর্যন্ত সব সমস্যা আমরা মিটিয়ে দিলাম। যেহেতু প্রসেনজিতে সব সমস্যা মিটিয়ে দিচ্ছে, তো আপনাদের সমস্যা নেই। গাইড থেকে শুরু করে ফল, ফল থেকে শুরু করে প্লান্টেশন, সমস্ত বিষয়গুলো ও ট্যাকেল করবে। শুধুমাত্র আপনাদের একটাই কাজ থাকলো, ওর সাথে যোগাযোগ করা, আর চারা কীভাবে নেবেন বা চারা কীভাবে পাঠাবে সমস্ত বিষয়গুলো আলোচনা করলো। তো বন্ধুরা, আপনারা শুনলেন, সব কিছু আলোচনা করা থাকলো। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন, আর লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ধন্যবাদ সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।
Thank you.